Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি EVA ফার্নিচারের মালিক ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সব সময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। আলহামদুলিল্লাহ আজকে দু হাজার চব্বিশ পঁচিশের নতুন মডেলের প্রেসিডেন্সিয়াল একটি তিন পাঠের আলমারি নিয়ে হাজির হয়েছি। তো এই আলমারিটা নতুন মডেলের আপডেট একটি ডিজাইন সিম্পলের ভিতরে আমি তৈরি করছি। তো এই আলমারিটা যাদের পছন্দ তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই আলমারিটা সিম্পলের ভিতরে গর্জিয়াস ভাবে এই আলমারিটা তৈরি করা হয়েছে। তো এই আলমারিটার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। এই এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই এক ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করা হয়েছে। পুরো ফ্রেশ কাঠ, দেখতে দেখার মতো সৌন্দর্য কিন্তু আলহামদুলিল্লাহ এই আলমারিটা সিম্পল হলেও কিন্তু এক যখন কালার করা হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে। এখন ঘষা মাজা বানিশ ছাড়া ডাইরেক্ট র র অবস্থায় আমি কিন্তু আপনাদের চোখের সামনে আনছি। তো আমি একটু এই পিলারের ব্যাপারে কথা বলি। এই যে পিলার গুলো দেখতে পাচ্ছেন, এই পিলারটা কিন্তু ছয় ছয় পিলার নিয়ে করা হয়েছে। আর এই যে ডিজাইন গুলো দেখুন আর ডিজাইনের ফাইবার গুলো দেখুন, স্পষ্টভাবে কিন্তু ফাইবার গুলো বোঝা যাচ্ছে। আর এটা কিন্তু আপনারা পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন। আমি একটু আপনাদের ভিতর সাইড একটু দেখাই দিই। ভিতর সাইড একটু দেখেন, পিছনে কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, সেলগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর ওগুলো হচ্ছে ফিঙ্গার জয়েন দেওয়া, কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা নাই। আর এই আলমারিটা আমরা প্রাইস দিছি হচ্ছে নব্বই হাজার টাকা। এখন আপনারা বলতে পারেন যে এত দাম কেন? কারণ একটা জিনিস যখন কাঠের ভিতর হয় তখন কিন্তু সেটার দামটা একটু আনলিমিটেড বাড়ে। আমরা কিন্তু পিছনে কাঠ ইউজ করছি, কোনো ফ্লাইবোর্ড না। কারণ ফ্লাইবোর্ড দিলে এটা আমাকে সত্তর হাজার টাকাও দিলে সমস্যা নাই, কিন্তু আমরা পিছনে কাঠ দিছি, এর জন্য আমরা দামটা একটু বেশি নিচ্ছি। কারণ ফ্লাইবোর্ড বেশি দিন টিকে না, কিন্তু কাঠটা বেশি দিন টিকে যায়। এর জন্য আমরা কাঠটা দিছি, এর জন্য আমরা দামটাও একটু বেশি রাখছি। যারা এরকম অথেন্টিক ফার্নিচার কিনবেন তারা অবশ্যই অবশ্যই EVA ফার্নিচার আসতে পারেন। EVA ফার্নিচার একটা ভালোবাসা এন্ড আদর্শ জায়গা। তো এই প্রেসিডেন্সিয়াল আলমারিটা নব্বই হাজার টাকা দাম পড়বে। এটা আপনারা পার্ট বাই পার্ট চাইলে আলাদা করতে পারেন। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যেন তেন মিস্ত্রির হাতের কাজ না, এগুলো সবগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। যখন কালারটা করা হবে তখন যে আরো কতটা ফিনিশিং আসবে এটা বলারই বাইরে যে কতটা ফিনিশিং আসবে। আপনারা যে কোনো কালার বলবেন, আমরা ইনশাল্লাহ ওই কালারটা আপনাদের করে দিব। আর এই আলমারিটা নিতে চাইলে এটা দাম পড়বে নব্বই হাজার টাকা। সব কাখান নেই কাঠ, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই। তো সবাই ভালো থাকবেন। আর আমার ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। একবার অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ইনশাআল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার পাবেন। আমি ইভা ফার্নিচার মালিক, আমার ইভা ফার্নিচার যতদিন থাকবে ইনশাআল্লাহ ততদিন র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে এরকম বেস্ট কোয়ালিটির ফার্নিচার আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।